When the world sleeps, India will awake to life and freedom.
দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের শেষে ব্রিটিশ কোম্পানি রাজ থেকে মুক্তি, ইউনিয়ন জ্যাক নামিয়ে তিরঙ্গার উড়ান, আর সঙ্গে লেগে থাকা দেশভাগের ক্ষত। পূর্ণ স্বরাজের দাবি যদিও প্রথমে ওঠে উনিশশো উনত্রিশে। উনিশশো ত্রিশে ছাব্বিশে জানুয়ারি থেকে স্বাধীনতা উদযাপন শুরু করে কংগ্রেস। স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ থেকে ওই দিনটি দেশের প্রজাতন্ত্র দিবস। উনিশশো সাতচল্লিশের জুলাই দেশের সার্বভৌমত্ব আইনসভার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। ব্রিটিশ সংসদে পাশ হয় ভারত স্বাধীনতা আইন। তখন থেকেই প্রক্রিয়া শুরু। পনেরো অগস্ট দিনটি ভারতের স্বাধীনতা হিসেবেই বেছে নেওয়া হয়। দিনটি বেছে নেওয়ার ক্ষেত্রে অবশ্য নির্দিষ্ট কোনো উদ্দেশ্য বড়লাট মাউন্টব্যাটেনের ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশে এই দিনই আত্মসমর্পণ করে জাপান। নতুন ভারত দু হাজার সাতচল্লিশে সব পরনির্ভরতা জয় করে দেশ স্বনির্ভর হবে, স্বপ্ন দেখছেন এবং দেখাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. M I seventeen helicopter থেকে পুষ্পবৃষ্টি, gun salute. Flying officer Rashika শর্মার সহযোগিতায় লালকেল্লায় তেরঙ্গা তুলে সরকারিভাবে স্বাধীনতার উদযাপনের সূচনা।